আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে টিনের চাল কেটে নিরাপদ ফার্মেসিতে দুঃসাহসিক চুরি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সদরের লঞ্চঘাট সংলগ্ন নিরাপদ ফার্মেসি নামের একটি ওষুধের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। বুধবার গভীর রাতে অজ্ঞাত চোরের দল টিনের চাল কেটে দোকানের ভিতরে প্রবেশ করে নগদ অর্থ ও বিপুল পরিমাণ ওষুধপত্র চুরি করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে দোকানের মালিক এসে দেখতে পান টিনের চাল কাটা এবং দোকানের আলমারি ও ড্রয়ারগুলো এলোমেলো অবস্থায় পড়ে আছে। পরে তিনি দ্রুত বিষয়টি নবীনগর থানায় জানান। নিরাপদ ফার্মেসির মালিক রুহুল আমিন বাবু লাউর ফতেপুর ইউনিয়নের বাড়িখালা গ্রামের মৃত হাজী সুলতান মিয়ার ছেলে। বর্তমানে তিনি নবীনগর পৌরসভার ভুইয়া কুটিরের পাশে একটি ভাড়া বাসায় সপরিবারে বসবাস করেন। দীর্ঘদিন ধরে তিনি সুনামের সঙ্গে ফার্মেসি ব্যবসা পরিচালনা করে আসছেন। রুহুল আমিন বাবু সাংবাদিকদের বলেন,
আজকে রাত্রে চুরি হয়েছে আমার দোকানে, আর প্রায় ক্যাশ আছিল পনেরো লক্ষ টাকা, আর ওষুধ প্রায় তেরো লক্ষ টাকার মতো নিয়ে আসছে। ইনসুলিন ওষুধ, এগুলো ভ্যাকসিন তো ইনসেপ্টা, সান কোম্পানি, এনি ইনি হেলথ, আর এইগুলো হেলথ কেয়ার কোম্পানি, এগুলো সব ভেঙে নিচ্ছে।
খবর পেয়ে নবীনগর থানার এএসআই কামরুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পরিকল্পিতভাবে চুরির ঘটনা ঘটেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে।
ধন্যবাদ। নিষ্ক্রিয়তা কথাটা হয়তো ঠিক হবে না, কারণ আমাদের যে জনবল আছে যতটুকু সম্ভব ওরা চেষ্টা করতেছে, ডিউটি করতেছে। আমিও তদারকি রাখছি রাখছি সুপারভাইজার আছে, তারপরও কিছু কিছু ঘটনা অন্তরাল হয়ে যাচ্ছে। আজকে বাজারে যে ঘটনাটি ঘটছে আমি সরজমিনে তদন্ত দেখেছি। আমার ক্যামেরা চালু ছিল, ক্যামেরা অলরেডি দেখতেছে। তিনটা থেকে আবার ছয়টা পর্যন্ত ক্যামেরা চেক করা হয়েছে, কোনো কিছু পাওয়া যায়নি। দোকানের ভিতরে ক্যামেরা ছিল, সেটাও বন্ধ ছিল। পাশাপাশি আরেকটা ক্যামেরা আছে যেটা ইউনিসেফের কন্ট্রোলে, পৌরসভার ক্যামেরা বলি। যেভাবে চুরিটা হয়েছে, যে দিক থেকে মানে ঢুকছে অথবা বের হচ্ছে, জেনারেলি পাহারাদারের ভিজিবল হওয়ার কথা না। যদিও আমি এটা বলবো না যে পাহারাদারের অবহেলা নাই, আমি বলবো যে হ্যাঁ, তারপরও পাহারাদারের আরো করা ডিউটি করা দরকার ছিল, তাদের চোখ ফাঁকি দিয়ে হয়তো এটা হয়েছে। ভবিষ্যতে হয়তো এই ধরনের কোনো কাজ হইলে আমরা আর একটু সচেতন হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা জানেন, গতকাল নবীনগর থানার অফিসার ইনচার্জ এবং নবীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আইন শৃঙ্খলা বিষয়ে একটি ব্রিফিং করেছিল নবীনগর থানা প্রাঙ্গণে। আমি সেই ব্রিফিংয়েও ছিলাম। ওখানে অনেকেই বলেছে নবীনগর বাজার যে আমাদের সিসি ক্যামেরাগুলো আছে আশি পার্সেন্ট নষ্ট।
অভিযোগটা ঠিক নয়। আমাদের টোটাল সিসি ক্যামেরা ছেচল্লিশটা আছে, তার ভিতর বারোটা নষ্ট, যা দ্রুতই কাজ চলছে, এটি ঠিক করার প্রক্রিয়া আছে।
কাজ চলছে
আর যে চুরিটা হয়েছে, আসলে আমাদের বাজারের যে নিরাপত্তা প্রহরী আছে, এত বড় বাজারে মাত্র আটজন নিরাপত্তা কর্মী দিয়ে তাদের বাজারটা আমাদের নিয়ন্ত্রণ করতে হয়, কারণ সেখানে অর্থনৈতিক সংকটের বিষয় আছে। যে পরিমাণ বাজারের ব্যবসায়ীবৃন্দ চাঁদা দেয়, আমাদের সেই পরিমাণ নিরাপত্তা কর্মী রাখা সম্ভব হচ্ছে না।
ভালো সম্ভব না,
এখানে যদি আরও অন্তত আরও দশজন নিরাপত্তা কর্মী আমরা রাখতে পারতাম, তাহলে পুরো বাজারটাকে নিরাপদ হিসাবে মনে করতাম। তারপরেও যারা আছে যারা আছে তারা পরিশ্রম করছে, সারা রাতই সজাগ থাকে।
নিরাপদ গ্যারান্টি দেওয়া যাবে না।
আমরা তাদের কোনো গাফিলাতি আছে কিনা তা আমরা খতিয়ে দেখব এবং ভবিষ্যতে যেন এই নিরাপদ নিরাপত্তা আরও জোরদার হয় সেই ব্যবস্থা আমরা নেব।